18 বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে IPL 2025 champion Royal Challengers Bengaluru. Virat কোহলির দল জিতে নিল প্রথম আইপিএল ট্রফি। চলুন এক নজরে আইপিএল 2025-এর সমস্ত খুঁটিনাটি দেখে নেওয়া যাক। হ্যালো অ্যান্ড welcome, গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। আইপিএল 2025 এটা আইপিএলের 18তম সংস্করণ। ফাইনাল ম্যাচ যেটা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং পাঞ্জাব কিংসের মধ্যে অনুষ্ঠিত হলো নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়াম আহমেদাবাদে। সেখানে চ্যাম্পিয়ন দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, তার চ্যাম্পিয়ন অধিনায়ক রজত পাতিদার তার প্রথম সিজনই আরসিবিকে চ্যাম্পিয়ন করেছেন তিনি। পরাজিত দল পাঞ্জাব কিংস, ক্যাপ্টেন শ্রেয়স আইয়ার, যিনি গতবার কেকেআরকে চ্যাম্পিয়ন করেছিলেন। সর্বাধিক রান সংগ্রাহক অর্থাৎ অরেঞ্জ ক্যাপ হোল্ডার গুজরাট টাইটান্সের সাই সুদর্শন 759 রান করেছেন। শুভমান গিল, জস বাটলার দলে থাকলেও আলাদাভাবে নজর কেড়েছেন সাই সুদর্শন এবং এই সাই সুদর্শনকে ভবিষ্যতে ভারতীয় ক্রিকেটের স্টার হিসাবে এখন থেকেই মনে করছেন অনেক গুণীজন। তার মধ্যে যথেষ্ট প্রতিভাও কিন্তু দেখতে পাচ্ছেন সকলে। সর্বাধিক উইকেট শিকারী অর্থাৎ পার্পেল ক্যাপ হোল্ডার, সেটাও গুজরাট টাইটান্সের দখলে প্রসিদ্ধ কৃষ্ণা। তিনি সারা টুর্নামেন্টে 25টি উইকেট পেয়েছেন। এই প্রসিদ্ধ কৃষ্ণও কিন্তু দীর্ঘদিন বাদে চোট ফিরিয়ে যথেষ্ট সফল এই আইপিএলে। ফাইনালের ম্যান অফ the match, প্রায় হেরে যাওয়া একটা ম্যাচকে ব্যাঙ্গালোরের দিকে করেছেন যে মানুষটা, তিনি ক্রুনাল পান্ডে। প্রথম খেলোয়াড় যিনি দুটি আইপিএলে ফাইনালে এই ম্যান অফ the ম্যাচের শিরোপা পেলেন। 2017-য় মুম্বাইয়ের হয়ে তিনি এই নজির করেছিলেন। 2025-এ আবার আরসিবির হয়ে ফাইনালে man of the match senior Pandya. এই আইপিএলের সবথেকে দামি খেলোয়াড় আপনারা সকলেই জানেন ঋষভ পান্ত, 27 কোটিতে লখনৌ সুপার জায়ান্টে ছিলেন। হয়তো এই আইপিএল তার ভালো যায়নি। এবং এই আইপিএলের সবথেকে কনিষ্ঠতম খেলোয়াড় বৈভব সূর্যবংশী, রাজস্থান রয়্যালস, এবং কনিষ্ঠতম খেলোয়াড় হিসাবে সেঞ্চুরি তো করেছেন এবং দ্রুততম ভারতীয় খেলোয়াড় হিসাবেও 35 বলে তিনি এই সেঞ্চুরি হাঁকিয়েছেন। এই আইপিএলের most valuable player Surya Kumar Yadav for Mumbai Indians, এবং এক কথায় বলা চলে এই আইপিএলের ম্যান অফ the series তিনি। ফেয়ার প্লে অ্যাওয়ার্ড এই আইপিএলের পেয়েছেন চেন্নাই সুপার কিংস। এই আইপিএলের emerging player of the season হয়েছেন সাই সুদর্শন এবং বেস্ট ক্যাচ নিয়েছেন শ্রীলঙ্কার কামিন্ডু মেন্ডিস, যিনি এসআরএইচে খেলেছেন।